নিজের বাইরে দুই বিল্ডিং করে লাইছে, কানিতে আটটা যাবার বিল্ডিং করছে, বিল্ডিং করছে। লগেরটা জিগা কেউ ভাই বলে কি তোমার ছোট ভাই বুঝি বিল্ডিং করছে, করলে কি ভিতর রড শট কম দিছে।
একটা কিনা রিস্কা বেচা ওনে নেতা।
আওয়ামী লীগেরও দেখছি, বিএনপিরও দেখছি। যদি তোমরা আওয়ামী লীগ যেটা করছে তোমরাও যদি এটা করো, কইরা হেরা যেবা দৌড়ানি খাইছে তোমরাও এবার দৌড়ানি খাইবা। জ্বলে গেলেন, কও হিংসা করলেন তো ফুরে গেলেন আর জ্বলে গেলেন। জুড়ে জুড়ে বলো কথা ঠিক কিনা? হিংসা করা যাবে, বড় আলেম ছোট আলেমকে হিংসা করতে পারবে না। আলেম হইয়া মানুষকে হিংসা করা যাবে না, ধনী হইয়া গরিবকে হিংসা করা যাবে না। এই দল এই দলরে হিংসা করে, আসেনি না নাই? বড় নেতা হয়ে গেছে ছোট নেতারে, তোমরা যে কত বড় নেতা আমরা তো জানি। ওই আওয়ামী লীগেরও দেখছি, বিএনপিরও দেখছি। যদি তোমরা আওয়ামী লীগ যেটা করছে তোমরাও যদি এটা করো, কইরা হেরা যেবা দৌড়ানি খাইছে তোমরাও এবার দৌড়ানি খাইবা। কারণ বাংলাদেশের জনগণ এখন দৌড়ানি দেওয়া শিক্ষা লাইছে। জুড়ে কথা ঠিক কিনা? দেখছি যদি কয়দিন আগে রিক্সা চালাইছে, ওখানে ওই যে কাপড়ের টাল আছে না, ঠাল দিয়া যে কাপড় বেচে গাঠটি, আপনারা রায়ের বাজার গাঠটি থেকে প্যান্ট একটা কিনছে, কুট একটা কিনা,
রিক্সা বেচা ওনে নেতা।
ক্ষেত লাগাইছে, টালের কাপড় বিন্দা নেতা হইছে। এটাই করবি, এটাই করবি, একটা সাদা আর একটা দলা, একটা সাদা আর একটা দলা, যেটা মন চাইতা কর, আমরা আপত্তি নাই। আমরা আপত্তি waz mahfile বাধা দিস না, মসজিদ ঠিক থাকতো, মাদ্রাসা ঠিক থাকবো। মাদ্রাসা মসজিদ waz mahfil তিনটা মিলাইয়া যেই সংগ্রাম চালাইছে, আর 10 থেকে 15 বছর পরে এই দেশের টুপিওয়ালা ছাড়া একজন খুঁজা পাইতি না। চিল্লাইয়া বলো কথা ঠিক কিনা?
গ্রামে গ্রামে মাদ্রাসা, মহল্লায় মহল্লায় মাদ্রাসা। আগে আসিন বেড়াই, ওহন বিটটা
গোমা লাইন দুইরা শুরু শুরু সিরেন বুরকা ফিন্দা ফিন্দা কই যায় কই যায়। সংগ্রাম শুরু করছে হুজুররা, একবারে ঘরের ভিতরে সংগ্রাম।
তোমরা লাহান
এই করিঙ্গ ঠিক করুঙ্গ এটা করার দরকার নাই। আমরা মানুষের মতো মানুষ বানায়া নীরব সংগ্রাম শুরু করছি, ইনশাআল্লাহ 100% সাকসেস হইব। জুড়ে বলেন কথা ঠিক কিনা? 100% সাকসেস হইব। তাইলে হিংসা করেন, হিংসা করা যাবে? যেরকম হিংসা করা যাবে না। আমরা হিংসা করি, নিজের বাইরে দুই বিল্ডিং করে লেছে, কানিতে আটটা যাবার বিল্ডিং করছে, বিল্ডিং করছে। কথা কও না কেন? লগেরটা জিগা, "কি ও ভাই?" বলে কি, "তোমার ছোট ভাই বুঝি বিল্ডিং করছে?" করলে কি, ভিতর রড শট কম দিছে। হিংসা, হিংসা। তুই কর একটা, তুই কর। আরেকটা রড কম দিছে না সিমেন্ট কম দিছে, এটা কস কে? এটা কথা হইলে তুই হিংসা করলি। জোরে কন, কথা ঠিক কিনা? আসেনি এরকম হিংসুক? পুইরা গেছো তুমি, তোমারে পুইরা লইছ। হিংসা করলা তো পুইরা গেলা, শেষ করে দিমু।